জানো বন্ধুরা, আমি এবছর তারকেশ্বরে গিয়েছিলাম চৈত্র মাসে। তো আমি এবছর প্রথম তারকেশ্বর গিয়েছিলাম। তো সেখান থেকে আমি এই শিব ঠাকুরটাকে নিয়ে আসি। আমার খুব ইচ্ছে ছিল যে আমি বাড়িতে শিব ঠাকুর থাকবে, আমি রোজ তাকে স্নান করাবো। তো এবার যখন তারকেশ্বরে গিয়েইছিলাম, তো সেখান থেকে নিয়ে এসে চলে এসেছি। তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে শিব ঠাকুর কিনে দাও। তো বললো ঠিক আছে নাও, কিনে দিল, নিয়ে এসেছি। তো আমি ভাবলাম যে আমি তো শ্রাবণ মাসে সোমবার করি, তো আমি শেষ সোমবারে শিব ঠাকুরটাকে প্রতিষ্ঠিত করব। আমি শেষ সোমবারটাই করি। তো কেমন যেন মনের মধ্যে হচ্ছে এই কদিন ধরে যে ঠাকুরটাকে ওইভাবে রেখে দিয়েছি, তো মনটা কেমন একটা হচ্ছে। তা তোমার দাদাভাইকে বললাম যে শ্রাবণ মাসের প্রথম সোমবারটা করব, করে শিব ঠাকুরটাকে প্রতিষ্ঠিত করবো। তোমাদের দাদাভাই বললো ঠিক আছে। আমি বলছি তুমিও কিন্তু করবে। তা বলছে ঠিক আছে করবো খুনি। তো আজকে আমাদের প্রথম সোমবার, আমিও সোমবার করেছি, তোমাদের দাদাভাইও সোমবার করেছে। আজকে আমরা যাবো এই শিব ঠাকুরটাকে প্রতিষ্ঠিত করতে।